আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন সিম বীজ। এই সিম বীজ দিয়ে আমি আজকে ডাল তৈরি করব। আর সিম বীজে যে কত ধরনের ভিটামিন আছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন। এর মূল উৎস হচ্ছে প্রোটিন। সিম বীজে প্রচুর পরিমাণে হচ্ছে প্রোটিন আছে। যাদের চুল উঠে যায় তারা তারা এই বীজ খেতে পারেন, এতে অনেকাংশেই চুল ওঠা বন্ধ হয়ে যাবে। তো দেখেন, প্রথমে আমি সিম বীজগুলো ছিলে নিচ্ছি সুন্দর করে। তারপর চলে গেলাম আমি চুলায়। এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়েছি আমি। তারপর নিয়েছি ধনিয়া পাতা। সিম বীজগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর আমি সিম বীজ সহ অন্যান্য কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছু ব্লেন্ডারে ব্যালেন্স করে নিব। কাঁচামরিচ, পেঁয়াজ এসব ব্যালেন্স করে নেওয়ার পর আমি সিম বীজগুলো সুন্দর করে ব্লেন্ডারে ব্যালেন্স করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। এরপর ব্লেন্ডারে বেটে নেয়া কাঁচামরিচ এবং পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম সুন্দর করে তেলের মধ্যে। এরপর একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর একে একে যত ধরনের ময় মশলা আছে সবগুলো আমি দিয়ে দিব সুন্দর করে। আমি কি কি উপকরণ ইউজ করেছি সেগুলো তো আপনারা দেখেই নিলেন। তারপর আমি বলে দিচ্ছি, এখানে লবণ, হলুদ, জিরার গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি। তারপর সবকিছু দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম চার পিস মাছ। এই চার পিস মাছ দিয়ে আমি রান্না করব আজকে সিম বীজের ডাল। কিছুক্ষণ হওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু পানি। সেই পানিতে মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। মাছগুলো হওয়ার পর আমি একে একে করে মাছগুলো উঠিয়ে নিব সুন্দর করে। এরপর ওই ঝোলটার মধ্যে ব্যালেন্স করা সিম বীজগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব সুন্দর করে, যেন সবকিছু মিশে যায়। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি পাতলা করার জন্য, কারণ নিচে লেগে যাচ্ছে। কিছুক্ষণ এভাবে হওয়ার পর ডালটা যখন হয়ে আসবে তখন আমি উঠিয়ে নেওয়া মাছগুলো এক এক করে দিয়ে দিব। এই মাছটা আলাদা একটা স্বাদ বাড়িয়ে দিবে তরকারির মধ্যে। তাই আপনারা এই ডালটা করে খেতে একদম ভুলবেন না। এই ডালটা অনেক উপকার শরীরের জন্য, স্কিনের জন্য, চুলের জন্য। রান্নার এ পর্যায়ে একটুখানি দিয়ে নিলাম মশলা। এটা হচ্ছে মুরগির রাঁধুনি মশলা যেটা আমরা ইউজ করি। এরপর এখানে দেখতে পাচ্ছেন কিছু পেঁয়াজ। আমি এই পেঁয়াজগুলো দিয়ে হচ্ছে তেলে দিব ডালটা, তাহলে একটা আলাদা সুগন্ধ আসবে, আলাদা খেতে একটা টেস্ট আসবে। এজন্য আমি তেলে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তারপর এখানেই আমি ডালটা দিয়ে দিব। ফাইনালি ডালটা তেলে দেওয়ার পর ডালটা রান্না হয়ে গিয়েছে। এখানে আমি চুলায় আরেকটু তাপ দিয়ে নিচ্ছি ঘন করার জন্য। এরপর আমি এসেছি খেতে, দেখি ফাইনালি ডালটা আসলে কতটা টেস্ট হয়েছে, আসলে কতটা মজা হয়েছে এটা ট্রাই করার জন্য। তারপর আমি খেয়ে দেখলাম আসলে এই ডালটা হচ্ছে অনেকটাই মজা হয়েছে। আপনারা চাইলে সুন্দর করে রান্না করে খেতে পারেন, এতে আপনাদের পুষ্টি চাহিদাও মিটবে। ধন্যবাদ আজকের মতো। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সাথে ফলো দিয়ে পাশেই থাকবেন।